দুপুরের খাবার খেয়ে বাসা থেকে বের হলাম রেডি হয়ে। আর কোথায় যাচ্ছি তা একটু পরেই জানতে পারবেন। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, তাই গরম আউটফিট পরে নিলাম। বাড়ির ডোরগুলো খুলতে খুলতে আমি হতাশ, কারণ অনেকগুলো ডোর। ঠান্ডা আমার বরাবরই ভালো লাগে, তাই ঠান্ডার দিনটা খুব এনজয় করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন হঠাৎ করেই একটা প্ল্যান হয়েছে যে বাফেলো থেকে নিউ ইয়র্কে যাব, সো কলিগরা মিলে। সো এর জন্য গতকালকে রাত্রেবেলা সবাই ডিসিশন নেই যে দু একদিন হয়তো বা নিউ ইয়র্কে যাব। সো এখন বাজে দেড়টা, সো দুইটার মধ্যে আমরা বাফেলো থেকে রওনা দিব নিউ ইয়র্কের উদ্দেশ্যে। সো ভিডিও করার সময়ই আর ফোন দিয়েছে আমাকে যে গাড়ি রেন্ট করা হয়েছে। সো আমরা কার রেন্ট করেই মূলত বাফেলো থেকে নিউ ইয়র্কে যাচ্ছি। সো আর আধা ঘন্টা, এখন বাজে প্রায় দেড়টা। সো আধা ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ রওনা দিব। কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করেছি যাতে বাকি জার্নিটা কষ্ট না হয়। আর গ্যাস স্টেশনে হয়তো আমরা থামবো, সো ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ গ্যাস হয়তো বা ভরবো, বা যার যার পার্সোনাল যেটা খাওয়ার ইচ্ছা আছে সেটা সে খাবে। সো আমার বাসা হচ্ছে পিছনেই, সো আমাকে পিক করতে আসবে, এখানে পিক আপ করতে আমার বাসার সামনে আসবে, আর টোয়েন্টি মিনিটসের মতো লাগবে। সো আমি আগে থেকেই <clears throat> ready হয়ে আছি যে, আর বরাবরই আমার রেডি হওয়ার অনেক আগে থেকেই হয়ে যায়, আমি রেডি মূলত লেট করি না, যাতে এক্সাইটমেন্ট কাজ করে। সো চলুন আর বাকি কি কি করছি সব দেখাবো। So let's go Buffalo to New York. So বাসা থেকে বের হলাম, আর আজকের এই ওয়েদারটা আসলেই একটা কুল বা ঠান্ডা পরিবেশ, বাট আজকে কোনো সূর্য দেখা যায়নি, রোদ নাই, চারিদিকে মেঘ আর একটা মেঘাচ্ছন্ন পরিবেশ চারিদিকটা দেখতেই পাচ্ছেন। আর এই গাছগুলোতে পাতাগুলো ঝরে পড়েছে, because আর কিছুদিনের মধ্যেই অলরেডি শীত পড়ে গেছে, বাট কিছুদিনের মধ্যেই পুরোপুরি শীত পড়ে যাবে, যার কারণে এখন প্রত্যেকটা গাছেই কোনো পাতা তেমন দেখা যাচ্ছে না, আর যাই পাতা আছে সেগুলো আস্তে আস্তে করে ঝরে যাবে। সো দেখেন আমার এই রোডটাতে অনেক গাছ, বা একটা গাছে তেমন একটা পাতা দেখা যাচ্ছে না। এখানে মূলত চার ধরনের সিজন বা সামার, ফলস, উইন্টার আর আরেকটা আছে। সো এখন প্রায় সামার শেষ করে ফলস অলরেডি শেষ, এখন সামনে উইন্টার সিজন, যার কারণে এখন মানে এখন আবহাওয়াটা অনেকটাই মানে শান্ত বা ঠান্ডা একটা পরিবেশ। আমার আউটফিট দেখে হয়তোবা এতক্ষণে বুঝে গেছেন যে চারদিকটা কতটা ঠান্ডা, যেহেতু একটা গরম স্যুট পরেছি। আর সো কিছুক্ষণের মধ্যে হয়তোবা ইনশাল্লাহ বাফেলো থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিব। সো বাকিটা নিউ ইয়র্কে গেলেই দেখা যাবে, তো সাথেই থাকুন। এই যে আমাদের এমডি।
সাকিব খান চলে আসেন,
ও
চলে আসেন সালমান ভাই।
আর এটাই হচ্ছে আমাদের রেন্ট করা গাড়ি, যা কিছুক্ষণ আগে বুকিং দিয়েছি যে বাফেলো থেকে নিউ ইয়র্কে যাব এই গাড়িতে করে। এমডি ড্রাইভিং করবে, তাই সে আগে নেমে আমার ব্যাগগুলো গাড়িতে রাখার ব্যবস্থা করে দিয়েছে। এক ভাই বাংলাদেশে যাবে, যার কারণে জেএফকে এয়ারপোর্ট নিউ ইয়র্ক সিটি থেকে প্লেনে উঠবে, এর জন্য লাগেজ নিয়ে নিয়েছি সাথে করে। যথারীতি গাড়িতে উঠে পড়লাম।
এখন অলমোস্ট সাড়ে তিনটার মতো বাজে, মাত্র ওই হাফ অ্যান আওয়ার হয়েছে আমরা রওনা দিয়েছি।
আরো কত মাইল দেখাছো? তিনশো ষাট।
সো আরও প্রায় অলমোস্ট রাত হয়ে যাবে আমাদের নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে ইনশাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বিল আযীম, এটা কেমন লেগেছে?
সো অনেকেই এখনো জানে না যে আমরা কোথায় যাচ্ছি, বাট হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে সেহেতু যার কারণে সবাইকে জানানো পসিবল হয়নি, হয়তো বা সারপ্রাইজ হবে। আমরা এখন পাহাড় থেকে নিচে যাচ্ছি, দেখেন সামনের ভিউটা কতটা সুন্দর।
হ্যাঁ, আমার কাছে লাগে সোজা গেলে ভালো লাগবে, সোজা গেলে কত মিনিট লাগে? হ্যাঁ, এগুলা দেখেন ভিউ, সেই ভিউ লাগাইছে।
হুম
হ্যাঁ
বাফেলো থেকে নিউ ইয়র্কে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায় এবং পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে এই বাফেলো থেকে নিউ ইয়র্কে আমরা যাই। আর নিউ ইয়র্ক থেকে বাফেলো বা বাফেলো থেকে নিউ ইয়র্কের দূরত্ব হচ্ছে প্রায় চারশো মাইল।
হ্যালো এমডি,
হ্যাঁ ওসা ভাইয়া
কি অবস্থা? আমাদের এমডি সে এখন ড্রাইভিং করছে। সো আমরা বাফেলো থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ইনশাল্লাহ সিক্স আওয়ার প্লাস এর মতো টাইম লাগবে।
নিউ ইয়র্কে রওনা দিছে। হ্যাঁ
সো এরপরে আমরা যা নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাবো এবং পরবর্তীতে যে যার মতন বাসায় চলে যাবে। সো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, সবাই ভালো।
ও
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ। এই যে আমাদের কি অবস্থা ভাই, ভালো আছেন?
সবাই এই তো ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই যাচ্ছেন?
জার্নি কেমন যাইতেছে?
ইনশাল্লাহ জার্নি তো মাত্র শুরু করলাম, অনেকদিন পর সবাই একসাথে যাব ইনশাল্লাহ, আর কিছু মজা করব।
হ্যাঁ, এটাই।
এই খুবই টাইম, যার কারণে অল্প সময় নিয়ে নিউ ইয়র্কে যাচ্ছি। মূলত ওয়ান উইক না হলে নিউ ইয়র্কটা পুরোপুরি ঘোরা যায় না, তারপর আমরা একদম শর্ট টাইম নিয়ে যাচ্ছি। সো যতটুকুই সময় পাবো অতটুকুর মধ্যেই আমরা এনজয় করবো ইনশাল্লাহ। আর আরেক ভাই আছে পিছনে, এই যে ভাই, বড় ভাই, এই যে আমাদের ভাই ঘুমাচ্ছে, সমস্যা নাই, এটা লং জার্নি, সবাই একটু টায়ার্ড থাকবে, ঘুমাবে, এনজয় করবে, এটাই।
লং জার্নি এটা হয় একজন ঘুমাবে, একজন ড্রাইভিং করবে,
সো হঠাৎ করেই গতকালকে প্ল্যান হলো যে আমরা নিয়ে যাব। সো তাড়াতাড়ি করে অলরেডি রেডি হয়ে কিছুক্ষণ আগেই আমরা রওনা দিয়েছি, এখন অন the ওয়েতে আছি। সো নিউ ইয়র্ক সিটিতে যাওয়ার পরে দেখা যাবে।
কোনো প্রিপারেশন ছাড়া হঠাৎ।
প্রিপারেশন ছাড়া অনেক কিছুই নেওয়া হয়নি, তবে আমি অনেক কিছু নিয়েছি।
প্রায় টু থেকে থ্রি আওয়ার ড্রাইভিং করার পরে আমরা একটা গ্যাস স্টেশনে আসি। এখান থেকে মূলত গ্যাস নিব আর কিছু খাবার টাবার খেয়ে নিব।
এখন গ্যাস স্টেশনে যাচ্ছি, আর এই গ্যাস স্টেশনে ব্রেক নিব কিছুক্ষণ, তারপরে দেন আমরা আবারও যাব। আর ওই যে পিছনে পাহাড়, আর এটা হচ্ছে একটা গ্যাস স্টেশন। আর এখানে কিছু গ্রোসারি শপ আছে, এখানে আপনি গ্যাস নিতে পারবেন এবং আপনার পছন্দ মতো অনুযায়ী গ্যাসও নিতে পারবেন। দেন এখানে পিজা আছে আর অনেক কিছু।
আর ওদিকে এমডি আর শরীফ গ্যাস ভরছে গাড়িতে, কারণ অনেকটা পথ অতিক্রম করতে হবে বাফেলো থেকে নিউ ইয়র্ক, যার কারণে গ্যাসটা নিয়ে নিতে হবে আমাদের এখানে। বাহিরের আবহাওয়াটা খুবই ঠান্ডা, অনেক শীত করছে, তাই তাড়াতাড়ি করে গ্রোসারিতে ঢুকে গেলাম আর কফি নিব একটু পরেই। আর যার যার পছন্দ অনুযায়ী সে সে খাবার চুজ করবে।
এখন রেস্টরুমে যাব, এখানে অনেক কিছুই পাওয়া যায়।
পরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছবি নিচ্ছিলাম আর এই বাহিরের বা ভিতরের সাইডটা দেখাচ্ছিলাম যে কেমন। রেস্টরুমের পরিবেশটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। বাকিরাও ফ্রেশ হয়ে নিচ্ছে, আমি টিস্যু নিচ্ছিলাম এখান থেকে। বেশিক্ষণ সময় নেইনি, যার কারণে তাড়াহুড়া করেই আবার সব কিছু নিয়েই বের হয়ে পড়লাম। আরও থ্রি থেকে ফোর আওয়ারের মতো লাগবে। পরে শরীফকে বললাম একটা কফি বানিয়ে দিতে।
এই যে আমাদের ভাইয়া কফি দিচ্ছে আমাকে, thank you for coffee. আরেক ভাইয়া কফি, এখানে ইনস্ট্রুমেন্ট আছে, এখানে অনেক রকম।
এখান থেকে কফি নিয়ে আপনি বিভিন্ন ধরনের মিল্ক দিয়ে বা সুগার, আপনার যা যা দরকার, লিড বা স্ট্র যাই দরকার, এখান থেকে আপনি নিয়ে তা কফি পারচেস করতে পারবেন এবং বানাতে পারবেন নিজে নিজে। পরে যে যার মতো আরও কিছু নিয়ে এখান থেকে পে করে বের হয়ে পড়লাম। ঠান্ডার মধ্যে কফি, উফ।
চলে যাচ্ছি এখন, কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে কফি নিলাম আর একটা রেড বুল নিলাম, তারপরে গ্যাস স্টেশনে গ্যাস ভরে এখন আমরা আবার রওনা দিব। আর যার যার পার্সোনাল কিছু যে যে যার যার মতো নিয়ে নিচ্ছে।
পরে আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে করে আবারও নিউ ইয়র্কের উদ্দেশ্যে। রোডগুলো ক্লোজ ছিল, যার কারণে একটু সময় লেগেছে।
হ্যালো গাইস, চলে আসলাম একটা জায়গায়, এটা হচ্ছে একটু জাস্ট রেস্ট রুম। তো কিছুক্ষণ ওয়েট করে আবার এখান থেকে চলে যাব। Just ten minutes or five minutes, that's it. Just এখানে একটু রেস্ট রুম আছে, এখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে যাব। সো কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছি।
পরে এখানে এসেও একটু আয়নাতে ছবি নিচ্ছিলাম আর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে আপনি পারচেস করতে পারবেন চাইলে চিপস, বিস্কুট এবং অন্যান্য বেভারেজ ড্রিঙ্কসগুলো। আর এখানে রেস্ট রুম আছে, আপনি এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। আর আমি এর মধ্যে ওয়েট করছিলাম এমডির জন্য, আর শরীফ আমিও দাঁড়িয়েছিলাম এখানে। আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম ভিতরের পরিবেশগুলো। পরে সবার ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম। নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে আমার সাত ঘন্টা লেগেছে। অলরেডি নিউ ইয়র্ক সিটিতে চলে এসেছি এবং সামনেই একটা এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে LaGuardia airport. New York city মানেই হচ্ছে ক্রাউড আর বিভিন্ন গাড়ি আর ট্রাফিক, বলতে পারেন অনেকটা বাংলাদেশের ঢাকার মতন, যেখানে অনেক ক্রাউড। আস্তে আস্তে প্রায় রাত দশটা বেজে গিয়েছে নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে। পরবর্তীতে মামার বাসায় রাতটা পার করি। পরে সবার সাথে সকালবেলা দেখা দেখা করে সাবওয়েতে উঠে পড়ি এবং ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম অন্য আরেকটা জায়গায় যাব। আর এখান থেকে মামার বাসা থেকে বেরিয়ে পড়ি। এই নিউ ইয়র্ক সিটির রোডগুলো হচ্ছে ওয়ান the way বা একটা পথ। চলে আসলাম জামাইকা সেন্টারে। আর এখান থেকে ট্রেন থেকে নেমে আমি হাঁটছিলাম জামাইকা সেন্টারের দিকে যাচ্ছি। সামনেই জামাইকা সেন্টার। আর এই জামাইকা সেন্টারে অনেক ধরনের শপ আছে যা খুবই ডিসকাউন্টে অনেক কিছুই সেল করে। নিউ ইয়র্ক সিটিতে আসলে এখান থেকেই প্রায় শপিং করা হয়। পরে দুপুরে খলিল বিরিয়ানি থেকে বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি উঠে পড়ি সাবওয়েতে অ্যান্ড জ্যাকসন হাইটে যাব, যার কারণে। আর এই সাবওয়েগুলো মাটির নিচে, যা আরেকটা নিউ ইয়র্ক সিটি বলতে পারেন। এফ ট্রেন ধরে সরাসরি জ্যাকসন হাইটে বা রোজভেল্ট এভিনিউতে চলে আসলাম। আর এই রোজভেল্ট এভিনিউ এটাই হচ্ছে একটা বাঙালি পাড়া, যেখানে বাঙালিদের বিভিন্ন শপ অবস্থিত। চারদিকে বাঙালি গ্রোসারি আর বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বলেন সব এখানেই অবস্থিত। এখান থেকে কিছু শপিং টপিং করলাম এবং ইত্যাদিতে চা খেলাম। আর পরবর্তীতে এখানে কাবাব নিলাম আর সিঙ্গারা নিলাম, কিছু নাস্তা করলাম। দেন অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। এই রেস্টুরেন্টগুলোর খাবারগুলো খুবই সুস্বাদু এবং মানসম্মত। পরেই আবার রওনা দিলাম নিউ ইয়র্ক থেকে বাফেলোর উদ্দেশ্যে, কারণ জার্নিটা খুবই শর্ট টাইম ছিল। পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।